দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদের এই প্রচার বিজ্ঞাপন শুনছেন সকলকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। চলে এসেছে ভাই আপনাদের গ্রামে গঞ্জে, আপনাদের মহল্লায় মহল্লায়, আপনাদের পাড়ায় পাড়ায়। জি হ্যাঁ, স্টিল, সিলভার এবং প্লাস্টিক পণ্য কিংবা কসমেটিক্সের প্রচার গাড়ি। জি হ্যাঁ ভাই, আমাদের কাছে আপনি পাচ্ছেন সিলভারের হাড়ি পাতিল, সিলভারের জগ, সিলভারের গামলা, সিলভারের যাবতীয় পণ্য সামগ্রী। তাই তো চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। এছাড়াও আমাদের কাছে আপনি পাচ্ছেন স্টিলের থালা বাসন। জি হ্যাঁ, স্টিলের খুন্তি, স্টিলের চামচ, স্টিলের গ্লাস, প্লেট, স্টিলের সেলঞ্চি, স্টিলের যাবতীয় পণ্য সামগ্রী ক্রয় করতে আপনি আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। আমাদের কাছে আপনি আরো পাচ্ছেন কসমেটিক্স আইটেম পণ্য সামগ্রী। জি হ্যাঁ, দেশি বিদেশি দেশি বিদেশি কসমেটিক্স পণ্য ক্রয় করতে আপনি আসুন আমাদের ভ্রাম্যমাণ প্রচার মাইক লক্ষ্য করে। শুধু কি তাই, আমাদের কাছে আপনি পাচ্ছেন কানের দুল, গলার মালা, নাকের ফুল, চুলের ফিতা সহ যাবতীয় কসমেটিক্স পণ্য সামগ্রী, বডি লোশন, আয়না, চিরুনি, মাথার ক্লিপ, বক ক্লিপ, ঠোঁট ক্লিপ সহ মাথার ব্যান্ড, মাথার তেল সহ কসমেটিক্সের যাবতীয় পণ্য সামগ্রী পেয়ে যাচ্ছেন আমাদের ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে। জি হ্যাঁ ভাই, চলে যাওয়ার আগে আগে সংগ্রহ করুন আমাদের কাছ থেকে স্টিল পণ্য সামগ্রী এবং সিলভার পণ্য সামগ্রী, কসমেটিক্স পণ্য সামগ্রী। এছাড়াও আমাদের কাছে আপনি পাচ্ছেন প্লাস্টিক পণ্য সামগ্রী। শুধু কি তাই, ছোট্ট ছোট্ট সোনামণিদের যাবতীয় খেলনার সামগ্রী আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন। তাই তো দূরে না থেকে চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। জি হ্যাঁ, সুন্দর সুন্দর সিটি গোল্ডের চুড়ি, সিটি গোল্ডের হাড়ের সেট, সিটি গোল্ডের মালা, সিটি গোল্ডের কানের দুল সহ সিটি গোল্ডের যাবতীয় পণ্য সামগ্রী পেয়ে যাচ্ছেন আমাদের ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে। তাই তো চলে যাওয়ার আগে আগে চলে আসুন দ্রুত করে আমাদের প্রচার গাড়ি থেকে আপনি সংগ্রহ করুন কসমেটিক্স পণ্য সামগ্রী। জি হ্যাঁ ভাই, ছোট্ট ছোট্ট সোনামণিদের খেলনার সামগ্রী পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ছোট্ট ছোট্ট সোনামণিদের ব্যাট বল, এছাড়াও আমাদের কাছে আপনি পাচ্ছেন খেলনার সামগ্রী। জি হ্যাঁ, প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের মগ, প্লাস্টিকের জগ, প্লাস্টিকের বদনা, প্লাস্টিকের ব্যাং, প্লাস্টিকের টুল, জগ, মগ, প্লাস্টিকের মিনি চেয়ার সহ প্লাস্টিকের ডালা, প্লাস্টিকের ঝুড়ি, প্লাস্টিকের যাবতীয় পণ্য সামগ্রী পেয়ে যাচ্ছেন আমাদের ভ্রাম্যমান প্রচার গাড়িতে। চলে যাবে আমাদের ভ্রাম্যমান প্রচার গাড়ি, তাই তো চলে যাওয়ার আগে আগে চলে আসুন আমাদের ভ্রাম্যমান প্রচার গাড়ি লক্ষ্য করে। জি হ্যাঁ, আমাদের কাছে আপনি পাচ্ছেন চুলের ফিতা, মাথার ব্যান্ড, লিপস্টিক, নখপালিশ, আইলাইনার, মাস্কারা, সোনো পাউডার, বডি লোশন, মেরিল সহ যাবতীয় কসমেটিক্স পণ্য সামগ্রী। জি হ্যাঁ, মেকআপ বক্স, কানের দুল, নাকের ফুল, গলার মালা, সিটি গোল্ডের হারের সেট, সিটি গোল্ডের কানের দুল, সিটি গোল্ডের মালা, সিটি গোল্ডের চুড়ি। এছাড়াও আমাদের কাছে আপনি পাচ্ছেন যাবতীয় কসমেটিক্স পণ্য সামগ্রী, সিলভারের হাঁড়ি পাতিল, সিলভারের গামলা, সিলভারের যাবতীয় পণ্য সামগ্রী ক্রয় করতে আপনি আসুন আমাদের ভ্রাম্যমান প্রচার গাড়ি লক্ষ্য করে। এছাড়াও আমাদের কাছ থেকে আপনি মহিলাদের মাথার সেরা চুল অথবা নষ্ট মোবাইলের বিনিময়েও আমাদের কাছ থেকে সকল ধরনের মালামাল ক্রয় করতে পারবেন। তাই তো দূরে না থেকে চলে আসুন, গুটি গুটি পায়ে এগিয়ে আসুন, চলে যাওয়ার আগে আগে সংগ্রহ করুন স্টিলের থালাবাটি, স্টিলের গ্লাস, স্টিলের গামলা, স্টিলের মগ, স্টিলের গ্লাস, স্টিলের চামচ, স্টিলের প্লেট, স্টিলের সেলঞ্চি সহ স্টিল পণ্য সামগ্রী ক্রয় করতে আপনি আসুন আমাদের ভ্রাম্যমান প্রচার গাড়ি লক্ষ্য করে। আরে বাবা বা, আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন সিলভারের হাঁড়ি পাতিল, সিলভারের গামলা, বড় গামলা, সিলভারের জগ, সিলভারের যাবতীয় পণ্য সামগ্রী। জি হ্যাঁ ভাই, সিলভারের কড়াই, সিলভারের হাঁড়ি পাতিল, সিলভারের ডেক্সি সহ সিলভার পণ্য সামগ্রী আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন। তাই তো দূরে না থেকে গুটি গুটি পায়ে এগিয়ে আসুন আর আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করুন কসমেটিক্স পণ্য সামগ্রী। জি হ্যাঁ ভাই, কসমেটিক্স আমাদের কাছে রয়েছে, মেকআপ বক্স আমাদের কাছে আপনি পাচ্ছেন, কানের দুল, নাকের ফুল, গলার মালা, কাঁচের চুড়ি, সিটি গোল্ডের চুড়ি সহ যাবতীয় কসমেটিক্স পণ্য সামগ্রী, সোনো পাউডার, আলতা, নাকের ফুল, গলার মালা, কানের দুল সহ কসমেটিক্স পণ্য সামগ্রী পেয়ে যাচ্ছেন আমাদের ভ্রাম্যমান প্রচার গাড়িতে। শুধু কি তাই, প্লাস্টিক পণ্য সামগ্রী ক্রয় করতে হলে আপনি আসুন আমাদের ভ্রাম্যমান প্রচার গাড়ি লক্ষ্য করে। জি হ্যাঁ ভাই, আমাদের কাছে আপনি পাচ্ছেন প্লাস্টিকের জগ, প্লাস্টিকের মগ, প্লাস্টিকের টুল, প্লাস্টিকের চেয়ার, প্লাস্টিকের সরপোশ, প্লাস্টিকের যাবতীয় পণ্য সামগ্রী, প্লাস্টিকের ব্যাং, প্লাস্টিকের বদনা, প্লাস্টিকের যাবতীয় পণ্য সামগ্রী পেয়ে যাচ্ছেন আপনি আমাদের এই প্রচার গাড়িতে। জি হ্যাঁ, চলে যাওয়ার আগে আগে আপনি সংগ্রহ করুন আমাদের কাছ থেকে। একটি কথা মনে রাখবেন, মহিলাদের মাথার সেরা চুল অথবা নষ্ট মোবাইলের বিনিময়েও আমাদের কাছ থেকে আপনি সকল ধরনের পণ্য ক্রয় করতে পারবেন, কিংবা নগদ টাকার বিনিময়েও আমাদের কাছে মহিলাদের মাথার সিরাচুল কিংবা নষ্ট মোবাইল ফোন বিক্রয় করতে পারবেন। তাই তো চলে যাওয়ার আগে আগে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। আমাদের কাছে আপনি পাচ্ছেন ছোট্ট ছোট্ট সোনামণিদের যাবতীয় খেলনা পণ্য সামগ্রী। আমাদের কাছে আপনি পাচ্ছেন ছোট্ট ছোট্ট সোনামণিদের খেলনা গাড়ি, ছোট্ট ছোট্ট সোনামণিদের ব্যাট বল, ছোট্ট ছোট্ট সোনামণিদের আকর্ষণীয় আকর্ষণীয় খেলনা ক্রয় করতে আপনি আসুন আমাদের ভ্রাম্যমাণ প্রচার গাড়ি লক্ষ্য করে। জি হ্যাঁ ভাই, চলে যাওয়ার আগে আগে চলে আসুন আর আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করুন স্টিল পণ্য সামগ্রী, প্লাস্টিক পণ্য সামগ্রী, সিলভার পণ্য সামগ্রী এবং কসমেটিক্স পণ্য সামগ্রী। আর সেই সঙ্গে জেনে নিন, আপনার যে কোনো ধরনের প্রচার বিজ্ঞাপন মেমোরি কার্ডে অডিও রেকর্ডিং করতে যোগাযোগ করুন আজই mobile zero one nine one two seven seven four six zero two নাম্বারে।